Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ W B S L S T history exam দেবে, তোমাদের জন্য একটি আজকে ফাইনাল মক টেস্ট নিয়ে উপস্থিত হয়েছি। মোট ষাটটি কোশ্চেন থাকবে, তাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতে সভাপতিত্ব করেন কে? মহাকাশ্যপ, মহাস্থবির যশ, বসুমিত্র, ভদ্রবাহু। উত্তর কী হবে? অপশান বি, মহাস্থবির যশ। নেক্সট, চতুর্থ বৌদ্ধ সঙ্গীত সংঘটি কার আমলে অনুষ্ঠিত হয়? Ajatashatru, Ashoka, Samudragupta, Kanishka. Option D, Kanishka. Next, কাশ্মীরে কততম বৌদ্ধ সঙ্গীত অনুষ্ঠিত হয়? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। অপশান ডি, চতুর্থ। নেক্সট, বৌদ্ধ ধর্মের প্রসারে প্রথম কোন সম্রাট বিদেশে দূত প্রেরণ করে? Bimbisara, Ajatashatru, Ashoka, Bindusara. Option C, Ashoka. Next, Harappa সভ্যতার অন্যতম প্রধান কেন্দ্র আবিষ্কার করে Alexander Cunningham, Rakhal Das Bandyopadhyay, Dayaram Sahni, Charles Masson. Option C, Dayaram Sahni. Next, Harappa সভ্যতার অপর কেন্দ্র মহেঞ্জোদারো আবিষ্কার করে Alexander Cunningham, Rakhal Das Bandyopadhyay, Dayaram Sahni, Nanigopal Majumdar. Option B, Rakhal Das Bandyopadhyay. Next, Harappa কবে আবিষ্কৃত হয়? উনিশশো কুড়ি, উনিশশো বাইশ, উনিশশো একুশ, উনিশশো আঠাশ। অপশান সি, উনিশশো একুশ খ্রিস্টাব্দে। নেক্সট, মহেঞ্জোদারো কবে আবিষ্কৃত হয়? উনিশশো কুড়ি, উনিশশো বাইশ, উনিশশো একুশ, উনিশশো পঁচিশ। অপশান বি, উনিশশো বাইশ। নেক্সট দেখো, হরপ্পা সভ্যতা কোন যুগের সভ্যতা? মধ্যপ্রস্তর, নব্যপ্রস্তর, তাম্রযুগ না তাম্র তাম্র ব্রোঞ্জ যুগের? অপশান ডি, তাম্র ব্রোঞ্জ যুগের। নেক্সট, মহাযান ও হীনযান এই দুই সম্প্রদায় কোন ধর্মের? আজীবিক, চার্বাক, বৌদ্ধ, জৈন। অপশান কী হবে? হীনযান আর এরা হচ্ছে বৌদ্ধ, অপশান সি। নেক্সট, তরাইনের দ্বিতীয় যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান কার কাছে পরাজিত হয়? Mahmud Ghazni, Mohammad Ghori, Alauddin Khalji, Iltutmish. Option B, Mohammad Ghori. Next, Chachnama কোন ভাষায় লেখা? তুর্কি, প্রাকৃত, আরবি না ফার্সি? অপশান সি, আরবি ভাষায়। নেক্সট, জিলুল্লাহ উপাধিকে ভূষিত ছিলেন কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, বলবন, ফিরোজ শাহ তুগলক। উত্তর কী হবে? Balban, option C. Next, Razia কোন বংশের শাসক ছিলেন? Khalji, Tughlaq, Das, Lodi. Option C, Das. Next, Vijayanagar রাজ্যের শেষ শাসক কে ছিলেন? বিরুমল, মামুদ গাওয়ান, তৃতীয় শ্রীরঙ্গ, রাজশেখর। অপশান সি, তৃতীয় শ্রীরঙ্গ। নেক্সট, বেদের ভাষ্যকার কে ছিলেন? সায়নাচার্য, বিদ্যারণ্য, হরিহর, বক্ক। কী হবে? Option A, Sayanacharya. Next, বিজয়নগরে তেরোশো ছত্রিশ থেকে ষোলোশো পঁয়তাল্লিশ পর্যন্ত মোট কটি রাজবংশ শাসন করেছিল? তিন, চার, পাঁচ, ছয়। অপশান বি, চারটে। নেক্সট, বিজয়নগরে কোন শাসক প্রথম বাহমনিদের কাছে পরাজিত হয়? হরিহর, বক্ক, সঙ্গম, প্রথম Devaraya. Option A Harihar. Next, Humayunnama রচয়িতা কে ছিলেন? Roshanara Begum, Rokeya Sultana, Gulbadan Begum, Gauhar Begum. Option C Gulbadan Begum. Next, Baburnama কোন ভাষায় রচিত? কুর্দিশ, উর্দু, পাস্তো, তুর্কি। কী হবে? বাবরনামা তুর্কি ভাষায় রচিত, অপশান ডি। নেক্সট, দিন ইলাহির প্রবক্তা হুমায়ুন, বাবর, ঔরঙ্গজেব, আকবর। দিন ইলাহি হচ্ছে আকবর। নেক্সট, দ্বিতীয় পানিপথের যুদ্ধে আকবরের বিরুদ্ধে কে ছিলেন? দ্বিতীয় পানিপথের যুদ্ধে আকবরের বিরুদ্ধে কে ছিলেন? Abdul Lahori, Hemu, Jaichand, Daulat Khan. Option B Hemu. Next, পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো দশ, পনেরোশো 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 দশ, পনেরোশো কুড়ি, পনেরোশো ছাব্বিশ। উত্তর কী হবে? পনেরোশো ছাব্বিশ, অপশান ডি। নেক্সট, আকবরনামা কার লেখা? আবুল ফজল, টোডরমল, ইবন বতুতা, আব্দুল কাদের বদায়নি। উত্তর হবে option A Abul Fazl. Next, Mughal সাম্রাজ্যের মধ্যে সুন্নি হতে কে জিন্দাপীর ছিলেন? Humayun, Akbar, Babur, Aurangzeb. Option D Aurangzeb. Next, প্রথম বাহাদুর শাহ কত সালে জন্মগ্রহণ করেছিলেন? পনেরোশো তেতাল্লিশ, ষোলোশো তেতাল্লিশ, সতেরোশো তেতাল্লিশ, আঠেরোশো তেতাল্লিশ। উত্তর কী হবে? ষোলোশো তেতাল্লিশ, অপশান বি। নেক্সট, গো ব্রাহ্মণ প্রতিপালক কার উপাধি? গো ব্রাহ্মণ অশোক, হর্ষবর্ধন, শিবাজি, শাহজি। কী হবে? Option C শিবাজি। নেক্সট, নিম্নের কে ছিলেন ভারতীয় ব্রিটিশ শাসনকালে রায়তওয়ারি বন্দোবস্তের সূচনাকারী? Lord Cornwallis, Alexander Read, Thomas Munro. Option A, option B, option C. উত্তর হবে কি অপশান সি, দুই এবং তিন। নেক্সট, আঠারোশো তেপান্ন সালে ভারতে প্রথম রেল লাইন চালু হয় হাওড়া দিল্লি, বোম্বে থানে, হাওড়া বেনারস, উপরে কোনোটিই নয়। এটা হবে কি অপশান বি বোম্বে ও থানে। নেক্সট, সম্পদের নিগমন তত্ত্বের প্রবক্তাকে? উমেশচন্দ্র ব্যানার্জি, জিভি যোশী, দাদাভাই নৌরাজি, রমেশচন্দ্র দত্ত। সম্পদের নিগমন তত্ত্বের হচ্ছে কি তিরিশের সি দাদাভাই নৌরাজি। নেক্সট, টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? মহীশূর, শ্রীরঙ্গপত্তম, শৃঙ্গেরি না বেলুর? উত্তর হবে অপশান বি শ্রীরঙ্গপত্তম। নেক্সট, আদি গ্রন্থ শিখদের ধর্মগ্রন্থ মানুষের মৌলিক আচরণ এই বইতে আছে। মধ্যযুগের ভারতের শাসকদের শাসনের নিয়মাবলী কোনোটি নয়। উত্তর হবে অপশান এ শিখদের ধর্মগ্রন্থ। পলাশী যুদ্ধ সতেরোশো সাতান্ন, সতেরোশো আটান্ন, আঠারোশো সাতান্ন, আঠারোশো আটান্ন। অপশান এ সতেরোশো সাতান্ন। নেক্সট, বক্সারের যুদ্ধ সতেরোশো বাষট্টি, সতেরোশো চৌষট্টি, সতেরোশো আটষট্টি, সতেরোশো বাহাত্তর। উত্তর হবে কি অপশান বি সতেরোশো চৌষট্টি। নেক্সট, কোন সম্মেলন থেকে জাতীয় কংগ্রেসের প্রেরণা আসে? জমিদারি সভা, ভারত সভা, British Indian Association, All India National Conference. উত্তর কী হবে? অপশান D, All India National Conference. Next, জাতীয় কংগ্রেসকে অনবীক্ষণিক সংখ্যালঘু সংখ্যালঘু বলে ব্যঙ্গ করেন লালা লাজপত রায়, রজনীপাম দত্ত, ডাফরিন হিউম। উত্তর কী হবে? সাঁত্রিশ সি, ডাফরিন। নেক্সট, থিওসফিক্যাল সোসাইটির প্রতিষ্ঠা কে ছিলেন? Madam H P Blavatsky, Missus Annie Besant, Colonel H S Olcott, Colonel O P Wedderburn. উত্তর কী হবে? আটত্রিশের option A, option B, option C, option D. উত্তর হবে অপশান সি। নেক্সট দেখো, বারাণসী সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন Jonathan Duncan, Sir William Jones, Lord Wellesley, William Carey. উত্তর কী হবে? বারাণ বারাণসী সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করে জনাথন ডানকন। নেক্সট দেখো, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করে Warren Hastings, Lord Wellesley, Lord Dalhousie, William Carey. উত্তর কী হবে? Option A, Warren Hastings. Next, নিচে দেওয়া কোন সম্প্রদায়ের মানুষরা ভীষণভাবে ইলবার্ট বিলের বিরোধিতা করে? হিন্দু, মুসলিম, অ্যাংলো ইন্ডিয়ান, সবকটি। উত্তর কী হবে? Option C, Anglo Indian. Next, কে নীলদর্পণ রচনা করে? মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, কালীপ্রসন্ন সিংহ। উত্তর কী হবে? Dinabandhu Mitra. Next, doctor B R Ambedkar নিচের কোন দলটি প্রতিষ্ঠা করেছিলেন? ভারতের কৃষক ও শ্রমিক পার্টি, সারা ভারতে তপশিলি জাতি ফেডারেশন, ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি। উত্তর কী হবে? তেতাল্লিশের দুই আর তিন। অপশান কি আছে দুই আর তিনে? অপশান বি, দুই আর তিন, মানে সারা ভারত তপশিলি জাতি federation, independent labour party. Next দেখো, কোন সমাজ সংস্কারক পেরিয়ার নামে জনপ্রিয় ছিল? E V Ramaswamy Naicker, C V Raman Pillai, B R Ambedkar, Jyotiba Phule. উত্তর হবে option A, E V Ramaswamy Naicker. Next, দ্বিতীয় ও তৃতীয় গোলটেবিল বৈঠকে কোন উর্দু কবিকে আহ্বান করা হয়েছিল? ফয়েজ আহমেদ, জসি মালিক মালিহাবাদী, মোহাম্মদ ইকবল, ফিরাক গোরখপুরি। উত্তর কী হবে? পঁয়তাল্লিশের Mohammad Iqbal, option C. Next দেখো, দিল্লিতে আয়োজিত অল ইন্ডিয়া খিলাফত কনফারেন্স উনিশশো উনিশ কাকে সভাপতি হিসাবে মনোনীত করে? মতিলাল নেহরু, মহাত্মা গান্ধী, এম জিন্না না শৌকত আলী? উত্তর কী হবে? Mahatma Gandhi, option B. Next, in ends and means relationship A Gandhiji মনে করেন? অপশান এ, কর্মসাধনের উপায় শেষকে নির্ধারণ করবে, যদি উপায় বা পন্থা শেষ নির্ধারণ হয় তবে তা ভালো, রাস্তা বা উপায় যাই হোক না কেন শেষ ফলাফল হলো সব কিছুই। অপশান ডি, শেষ এবং উপায় হলো জলধর জলরোধক কামরা। উত্তর কী হবে? Option A. Next দেখো, ইনকিলাব জিন্দাবাদ স্লোগান কে দিয়েছিল? সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, স্যার মোহাম্মদ ইকবাল, লালা লাজপত রায়। উত্তর কী হবে? Option B, Bhagat Singh. Next, কেশরী পত্রিকার সম্পাদক গোপাল কৃষ্ণ গোখলে, বালগঙ্গাধর তিলক, সর্দার বল্লভভাই প্যাটেল, রাজা রামমোহন রায়। কী হবে এটা? বালগঙ্গাধর তিলক। নেক্সট, স্বরাজ আমার জন্মগত অধিকার কার উক্তি? বিপিন চন্দ্র, বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, জি কে গোখলে। উত্তর কী হবে? Option B, Bal Gangadhar Tilak. Next, নিচের কোন পথিকৃত বাঙালি মহিলা তার আত্মজীবনী আমার কথা উনিশশো দশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো তেরো সালের মধ্যে ধারাবাহিকতা লিখিপত্র করেছিলেন? বিনোদিনী দাসী, রায়সুন্দরী দেবী, বেগম রোকেয়া, কৈলাস বাসিনী দেবী। কী হবে উত্তর? বিনোদিনী বিনোদিনী দাসী, অপশান এ। নেক্সট, চৌরিচৌরা কোথায় হয়? পাটনা, ভাগলপুর, গয়া, গোরখপুর। উত্তর অপশান ডি, গোরখপুর। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কে বারদৌলি সত্যাগ্রহে উনিশশো আঠাশের সঙ্গে যুক্ত ছিলেন? রাজেন্দ্র প্রসাদ, সর্দার বল্লভভাই প্যাটেল, মতিলাল নেহরু, জওহরলাল নেহরু। উত্তর কী হবে? Vallabhbhai Patel, option B. Next, কত খ্রিস্টাব্দে ষড়শ লুই সিংহাসনে বসে? সতেরোশো চুয়াত্তর, সতেরোশো সাতাত্তর, আঠারোশো দুই, আঠারোশো কুড়ি। উত্তর কী হবে? ষড়শ লুই, অপশান এ, সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে সিংহাসনে বসে। নেক্সট, কত বছর বয়সে ষড়শ লুই সিংহাসনে বসে? সতেরো, একুশ, সাঁইত্রিশ, কুড়ি। উত্তর হবে অপশান বি, এটা হচ্ছে না না ডি, কুড়ি বছর বয়সে। নেক্সট, অ্যাসোনাইজ অ্যাগারিয়া কে গঠন করে? ম্যাৎসিনি, কাউন্ট কাভুর, গারেবল গ্যারিবল্ডি, কেউ নন। কী হবে এটা? ছাপ্পান্ন, ছাপ্পান্নর বি, কাউন্ট কাভুর। নেক্সট, আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে কাউন্ট কাভুর যে সমিতি গঠন করেন তার নাম Lord Workmen's Association, Association Agraria, National Reform League, National Trade Union. উত্তর কী হবে? সাতান্নর বি, অ্যাসোসিয়েশন অ্যাগ্রারিয়া। নেক্সট, আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে রিজিমেন্টো পত্রিকাটিকে সম্পাদনা করে? Hitler, Mazzini, Garibaldi, Count Cavour. উত্তর কী হবে? Count Cavour, option D. Next, কত খ্রিস্টাব্দে বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা হয়? উনিশশো উনত্রিশ, উনিশশো তিরিশ, উনিশশো একত্রিশ, উনিশশো ছত্রিশ। উত্তর কী হবে? উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা হয়। শেষ প্রশ্ন, হিটলারের জন্ম কোন গ্রামে হয়েছিল? ব্রাউনাউ, কিউক, চিকুই, কোনোটিই নয়। উত্তর কী হবে? হিটলারের জন্ম হয় অপশন এ, ব্রাউনাউ। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর কে কত পেলে কমেন্টে জানাতে ভুলবে না। ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকে, সুস্থ থেকো।